সরকারের যে দুর্বলতার প্রকাশ ঘটেছে, এইভাবে এই সরকার দেশ চালাতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে। দেশের মানুষ এই সরকারের প্রতি যে আশা ছিল, এই সরকারের যে ভূমিকা, এই ভূমিকার কারণে দেশের মানুষের স্বপ্ন মানে প্রথমে একটা হুচট খেলো, স্বপ্ন ভঙ্গের দিকে যাচ্ছে এবং সরকার পরিপূর্ণভাবে ওবায়দুল কাদেরের দেশ ছেড়ে পালিয়ে যাওয়া প্রমাণ করে রাষ্ট্র সম্পূর্ণ একটি ভঙ্গুর অবস্থা আছে, রাষ্ট্র একটি টোটালি ব্যর্থতার দিকে যাচ্ছে এবং রাষ্ট্র আইন শৃঙ্খলা পরিস্থিতি টোটাল দেশের সমস্ত আইন শৃঙ্খলা মানে একটা আইন শৃঙ্খলা বিহীন সরকার আছে বলে দেশের মানুষ মনে করছে। এটা একটা সাধারণ ব্যাপার না। ওবায়দুল কাদেরের মতো ব্যক্তিকে যদি সরকার দীর্ঘ কয়েক মাসে গ্রেফতার করতে না পারলো, এবং শুধু তাই না, ওয়ান ইলেভেনের পরে যেভাবে দুর্নীতিবাজ রাঘব বোয়ালদেরকে সরকার গ্রেফতার করেছিল, মনে হচ্ছে সরকার ষোলো বছরের ফেসিস্ট সরকারকে, সরকার দুর্নীতিবাজ রাঘব বোয়ালদেরকে গ্রেফতার করতে সরকার ব্যর্থ হয়েছে। কিছুমাত্র নেতাদেরকে, সাবেক মন্ত্রীদেরকে গ্রেফতার করে সরকার একটা আইওয়াশ করছে এবং টোটাল শত শত যে দুর্নীতিবাজ রাঘব বোয়াল তাদের প্রতি মনে সরকার আন্তরিকতা দেখাচ্ছে। কয়েকজনকে গ্রেফতার করে দেশের মানুষকে একটা সান্ত্বনা দিয়ে আর বাকি যা আছে সবগুলোকে দেশ ছেড়ে পালাতে যাওয়ার জন্য সরকার সহযোগিতা করছে বলে এবং সরকারের প্রত্যক্ষ মদদেই দেশে এই সব রাঘব বোয়ালরা, দুর্নীতিবাজরা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে বলে মানুষ মনে করছে। আমরা ওয়ান ইলেভেনের সময় দেখেছিলাম কিন্তু যে কি পরিমাণ মানুষ গ্রেফতার হয়েছিল, কিন্তু এখন কিন্তু এই পরিমাণ গ্রেফতার হতে আমরা দেখছি না। তার মানে কি দাঁড়াচ্ছে? এবং দুর্নীতিবাজদেরকে গ্রেফতার, এই যে কিছু মিথ্যা মামলা, সরকার আমার মনে হয় যে মিথ্যা মামলাগুলো দিচ্ছে না, এটা আওয়ামী লীগকে সেভ করার জন্য মিথ্যা মামলা গুলো দিচ্ছে। কারণ এই মামলাগুলো তদন্ত হবে, তদন্ত দেখা যাবে যে না, এরা তো মামলা জড়িত ছিল না, তারপর এদেরকে আবার ছাড় দেওয়া হবে। কিন্তু বেসিক্যালি ধরতে হবে যে প্রত্যেকটা ব্যক্তিকে ধরে দুদক দিয়ে তাদের সম্পদ, তাদের দেশের যে আওয়ামী লীগের উপজেলা থেকে কেন্দ্রীয় পর্যন্ত আওয়ামী লীগের যত নেতৃত্বস্থানীয় লোক ছিল কিংবা আমলাতন্ত্রের বিভিন্ন সরকারি কর্মকর্তারা ছিল, এদের টোটাল সম্পদ তাদের বাংলাদেশের ভিতরে কি পরিমাণ সব এদের প্রত্যেককে গ্রেফতার করে অ্যারেস্ট করে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে। কিন্তু সেনাবাহিনীকে আজ পর্যন্ত আমরা দেখেছি যে ম্যাজিস্ট্রেট পাওয়ারে তারা কারো বিরুদ্ধে কোনো ধরনের দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিতে তাদের সে ম্যাজিস্ট্রেট পাওয়ারের ব্যবহার করতে কি আমরা দেখেছি? দেখি নাই। তার মানে এটা একটা আইওয়াশ ছিল মাত্র। এখন সরকারের উচিত ছিল যে প্রত্যেকটা আওয়ামী নেতাদেরকে গ্রেফতার করে, যারা অপরাধী, দুর্নীতিবাজ, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল, এদের গ্রেফতার করে এদের বিভিন্ন ধরনের নানান দুর্নীতি কিন্তু আছে, এই সেই দুর্নীতিগুলোকে খুঁজে বের করে কিংবা দুদকের মাধ্যমে বা তাদের ব্যাংক ব্যালেন্স, তাদের সম্পদ, বিদেশে তাদের সম্পদ, তাদের গ্রেফতার করলে কিন্তু সব বের করে যেত। এই সব কিছুর মাধ্যমে সরকার সেই ধরনের ভূমিকা কিন্তু নেয় নাই। শুধু কিছু মিথ্যে মিথ্যে মামলা দিয়ে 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 হ্যাঁ এক দেশবাসীকে একটা সান্ত্বনা দিচ্ছে যে আমরা এই ফেসিস্ট সরকার, আওয়ামী সরকারের যারা দুর্নীতিবাজ ছিল তাদেরকে মামলা দিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি। এই মিথ্যা মামলা কিন্তু দেওয়ার উদ্দেশ্য কিছুদিন পর দেখবেন সমস্ত আওয়ামী লীগের লোকজন ছাড় পেয়ে যাচ্ছে। তো এটাকে টোটালি আমার মনে হয়, এবং আসিফ নজরুলের ব্যাপারে আজকে প্রশ্ন উঠছে সারা দেশব্যাপী, এবং মনে হয় যে তিনিও এখানে অনেক মানে জনগণের আশার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছেন এবং সরকার উপদেষ্টা মণ্ডলীরা দেশের মানুষের জনগণের আশা অনুরূপ তারা রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থতার দিকে যাচ্ছে বলে দেশের মানুষ মনে করছে।
আচ্ছা, আপনি কি কোনোভাবে মনে করেন যে আওয়ামী লীগের ফিরে আসার কোনো সুযোগ রয়েছে?
আওয়ামী লীগ ফিরে আসা একটা স্বপ্ন ছাড়া কিছুই না। এখানে আওয়ামী লীগের অনেক মানুষ মনে করছে যে আওয়ামী লীগ সরকার ফিরে আসবে। দেখেন, পৃথিবীর হোসেন মোহাম্মদ এরশাদ যিনি রাষ্ট্র ক্ষমতা ছেড়েছিলেন, তারপরে উনি কিন্তু জেলে গিয়েছিলেন। জেলে বসে যিনি পাঁচটি আসনে মানে জয়লাভ করেছিলেন জেলে বসে, এবং তার পরবর্তীতেও পাঁচটি আসনে যতবার তারা নির্বাচন করেছেন, যতটি আসন নির্বাচন করেছেন ততটি আসনে কিন্তু এরশাদ সাহেব মানে জয় জয়লাভ করেছেন। হুসেইন মোহাম্মদ এরশাদের মতো ব্যক্তিও কিন্তু আবার পুনরায় আসতে পারে নাই। হুসেইন মোহাম্মদ এরশাদ যখন ক্ষমতা ছেড়েছিল তখনও তার মধ্যে যথেষ্ট এনার্জি মানে বয়স মানে এনার্জি এনার্জি ছিল, রাষ্ট্র সারা দেশের রাজনৈতিক দলকে সুসংগঠিত করার পর মতো, কিংবা ছিয়ানব্বই এসে আসার পরও তার মধ্যে অনেক শারীরিক কাঠামো ছিল। শেখ হাসিনার পরে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার মতো কোনো লোক কিন্তু নাই, কারণ শেখ হাসিনার বয়স কিন্তু প্রায় আশির কাছাকাছি চলে গেছে। আগামী দশ বছরের মধ্যে যদি আওয়ামী লীগ কোনো ব্যাক করার কোনো সুযোগ যেহেতু নাই, তো দশ বছর পরে আওয়ামী লীগের নেতৃত্ব নেওয়ার মতো কিন্তু কেউ নাই। শেখ পরিবারে কিন্তু আওয়ামী লীগের নেতৃত্ব নিলে জনগণ গ্রহণ করবে না, আর শেখ হাসিনাও তো আওয়ামী লীগের নেতৃত্ব অন্য কাউকে দেশের ভালো মানে কোনো দেশপ্রেমিক ভালো লোকের হাতে কিন্তু শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্ব হস্তান্তর করবে না। তো যেহেতু মানে শেখ হাসিনার বয়স আশির কোটায় চলে গেছে, দশ বছর পর তা বা বিশ বছর পর সে তার শারীরিক বা বয়সের ভারে আবার বিএনপির ব্যর্থতা, যদিও পাঁচ বছর পর যদি বিএনপি ক্ষমতা যায়, বিএনপির ব্যর্থতার পরে আজ আওয়ামী লীগ ব্যাক করবে এরকম কোনো সুযোগ নাই, কারণ দেশের মানুষ তখন আর আওয়ামী লীগকে গ্রহণ করবে না। শেখ হাসিনা সে বয়সও নাই, শারীরিক কাঠামো নাই, কিংবা জয় বা তার মেয়ে ছেলে মেয়ে এদেশের মানুষকে আর কখনোই, তাদের শেখ পরিবারকে আর দেশের মানুষ জনগণ কখনোই গ্রহণ করবে না।
ছাত্র অধিকার পরিষদের সভাপতি মোল্লা বিন ইয়ামিন, কেন্দ্রীয় সভাপতি, তিনি আশঙ্কা করছেন কিছু রাজনৈতিক দল, বিশেষ করে আপনি যেই দলের সাবেক ক্যান্ডিডেট জাতীয় পার্টি, তারা সহ বেশ কিছু রাজনৈতিক দল আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য উঠে পড়ে লেগেছেন।
কেটে দেবো, কেটে দেবো।
আপনি কি মনে করেন এবং আপনি কি কোন কোন রাজনৈতিক দলগুলোকে দায়ী করবেন?
এটা এই কথার সাথে আমি সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি। কারণ হচ্ছে আওয়ামী লীগ জাতীয় অনেকের ধারণা যে জাতীয় পার্টি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে, বিষয়টার সাথে আমি সম্পূর্ণ দ্বিমত করছি। আমি জাতীয় পার্টির সাবেক নেতা হিসেবে বলছি না, আমি জাতীয় পার্টির সাথে সম্পূর্ণ আমার বিরোধিতা, জাতীয় পার্টির নেতৃত্বের প্রতি জে এম কাদেরের প্রতি কিন্তু সম্পূর্ণ আমার বিরোধিতা। কারণ জে এম কাদের দেশের জনগণের সাথে কিন্তু উনি জনগণের সাথে যদি উনি থাকতেন তাহলে পাঁচই আগস্টের আগে তিন তারিখ বা চার তারিখে কিন্তু উনি সংসদ থেকে পদত্যাগ করতেন। যদি তিন তারিখ বা চার তারিখে জি এম কাদের সংসদ থেকে পদত্যাগ করতেন তাহলে আমরা ধরে নিতে পারতাম জি এম কাদের দেশের জনগণের পক্ষে, আওয়ামী সরকারের বিপক্ষে রাজপথে নেমেছেন, কিন্তু সেটা তিনি করেন নাই। এখন জাতীয় পার্টি কিন্তু কখনোই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে না, কারণ আওয়ামী লীগ দ্বারা জাতীয় পার্টি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, সবচেয়ে বেশি অবমূল্যায়িত হয়েছে। জাতীয় পার্টি আওয়ামী লীগ দ্বারা বারবার জাতীয় পার্টি যে আজকে নিশ্চিহ্ন হয়েছে, বা আজকে জাতীয় পার্টির সমস্ত তৃণমূলের নেতাকর্মীরা জাতীয় পার্টি জি এম কাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তার কারণ কিন্তু শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ। তো জি এম কাদের জাতীয় পার্টি কখনোই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে না। তবে হ্যাঁ, তারা যেটা করতে পারে সেটা যে আজকে রাজনীতি একটা মানে সংকট তৈরি হয়েছে একদিক দিয়ে, দেশে একমাত্র দেশে একটাই দল আছে বিএনপি, জামাত। জামাতের পঞ্চাশটি আসনে কন্টেস্ট করার মতো প্রার্থী কিন্তু বাংলাদেশের নাই। জামাতের সব জায়গাতে একটা উল্লেখযোগ্য হারে ভোট আছে, কিন্তু বাংলাদেশে তিনশো আসনের মধ্যে পঞ্চাশটা আসনে বিএনপির ক্যান্ডিডেটের সাথে ইলেকশন করে একটা জামাত পাশ করতে পারবে এটা মনে হয় না। সেহেতু জাতীয় পার্টি সেই সংকটের মধ্যে একটা শক্তিশালী অবস্থান নেওয়ার জন্য চেষ্টা করবে। আর যা আওয়ামী লীগের লোকজন যেহেতু আওয়ামী লীগ নাই কিংবা আওয়ামী লীগ আর ফিরে আসার কোনো সুযোগ নাই, সেই কারণে আওয়ামী লীগের ভোটগুলো তো আর বিএনপিতে যাবে না, জামাতেও যাবে না। স্বাভাবিকভাবে জি এম কাদের বা জাতীয় পার্টি আশা করছে যে আওয়ামী লীগের ভোটগুলো জাতীয় পার্টি পাবে। এটা জাতীয় পার্টি তার নিজস্ব রাজনীতিকে শক্তিশালী করার জন্যই রাজনৈতিকভাবে তারা মাঠে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করছে। এর অর্থ এই দাঁড়ায় না যে আওয়ামী লীগকে জাতীয় পার্টি পুনর্বাসন করার জন্য কখনো চেষ্টা করবে, এটা কখনো এটা সম্ভব না।
ধন্যবাদ।